নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো এখন থেকে আমি কিন্তু পরের পার্টটা শুরু করছি, মানে তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে, তো সেই ভিডিওটা। তো বড়দের প্রণাম জানিয়ে এবং সেটা তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং আজকের ব্লগ। তোমাদের দাদাভাই 5 মাস পরে বাড়িতে আসছে, মানে আমার ফৌজিবাবু, তো ইন্টারেস্টিং তো হবেই ব্লগটা। তো দেখো এখানে হচ্ছে সবাই বেলুন ফোলার ছিল আর আমিও ফোলাচ্ছিলাম। তো আমি ওদেরকে বললাম যে তোরা ইয়ে কর, আমার ভাল লাগছে না, অনেকক্ষণ থেকে ওয়েট করে আছি, কখন আসবে কখন আসবে, আর একদমই ভাল লাগছে না, তোরা সাজিয়ে দে, যেরকম পারিস তোরা সাজিয়ে দে। সত্যি কথা বলতে এই অনুভূতিটা একদমই টোটালি আলাদা, মানে বলে বোঝানো যাবে না। মুখে কিন্তু খুব সহজেই বলা যায় 5 মাস, কিন্তু এই 5 মাসের মানে ওই 150টা দিন এক এক দিন কাটানো যে কতটা কঠিন সেটা মানে যারা জানে তারাই বোঝে। মুখে কিন্তু আমি তোমাদের বারবার বলছি 5 মাস পর আসছে, 5 মাস পর আসছে, কিন্তু এই 5টা মাস যে মানে 5টা বছরের সমান সেটা মানে বলে বোঝানো যাবে না। তো দেখো আমি কিন্তু প্রতিবারের ন্যায় এরকমই টুকটাক একটু সাজাই আর কি। তো এখন হচ্ছে আমি নেল পালিশ দিচ্ছিলাম, আর বোন দেখো কিভাবে শুয়ে শুয়ে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, তোমরা জাস্ট দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কি। সেই সকালবেলা আমি মাসি শাশুড়ির বাড়ি থেকে গোলাপের পাতা নিয়ে এসেছি। দেখো সেই পাতাগুলোই এখন কিন্তু আমি বের করলাম, করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম। দেখো আমরা তো সেরকম নিয়ম কানুন কিছু করবো না, একটু জাস্ট তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি। তো তার জন্যই দেখো গোলাপের পাতাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
आइए आपको आपका इंतजार है, देर लगी आने को तुमको, তারপরে খুশ হ্যাঁ তোর পাই না। देर लगी आने को तुमको, जल्दी आ जाओ। আসে মা বাবা কোথায়? জলদি জলদি। তো সেই তনু বারবার ফোন করেছে, মামি আমাকে নিয়ে যাও, মামি আমাকে নিয়ে যাও। উষসী আসছে, ইয়ে আসছে, তো ওর পুরো আর বাড়িতে তাল সইছে না। তারপরে বাবা গিয়ে নিয়ে আসলো, মামি আমাকে নিয়ে যাও। বলো সবাই হাই বলো। এখন আমরা কোথায় যাচ্ছি সেটা বলো। কেন যাচ্ছি বলো?
রাস্তায়। হ্যাঁ,
কেন যাচ্ছি বলো?
মামা আসবে।
তোদের কে কে আসবে?
জিজু।
তোদের কে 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 আসবে?
মামা।
তোর গায়ে আসবে। তো যাচ্ছি এখন, 10-15 মিনিট পরে আসবে। চলো রাস্তায় গিয়ে একটু আড্ডা দেওয়া যাক।
মামা।
এটা ঢোল আর
ঢোল আনছে, ঢোল ঢোল ঢোলটা নিয়ে আসি। আসে আসে।
কি? হ্যাঁ
ক্যামেরাম্যান
হায় রে, আমাকে ঢোল ধরাই দিল।
বাবা গরমটা।
আমি নিব না তোমার ঢোল।
আমি নেবো না তোমার ঢোল।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমাকে তুমি আগেই বাইর করে খাও, না করে বাইর করে খাও।
হ্যাঁ ঘুমে। যত বড় একটা ব্যাগ, ঢোল আনিছে, ঢোল। যত বড় একটা ব্যাগ তার থেকে তিন।
ধরা লাগবে, ব্যাগ ধরা লাগবে। ইয়ে কি ভারী ঢোল।
ও সব চারজনকে ঢুকে না যায় তোদেরকে, চারজনকে ঢুকে না যায়।
হ্যাঁ কি যাচ্ছেন?
এদের ছাড়া ছাড়া আর এদিকে আসো। এবার থেকে
ও বাবা, আমার বর কি রোমান্টিক রে। এমন করে
বড় হালাত খারাপ, সেটা তো
পিছাও।
ঢোল।
ওটা বক্সিং
চলো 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 টানো, এটা টানো জোরে।
চলো চলো পা দিয়ে লাথি মারবো।
আরে ব্যাগটা তো ভারী, কি কবো কবো?
এটা ব্যাগটার ওজন তোমার থেকে ওজন বেশি।
এটাতে কি কি আছে?
ওই যে ওগুলো বাসন থালা।
থালা বাসন আনছে আমার জন্য, আমাদের কম্বল আনছো?
না না কম,
হবে না, আমি চকলেট নিব না তোমার, দাও তোমার চকলেট না।
তোমার কালারের চকলেট নিয়েছি,
ও মাই গড, আমার কালারের চকলেট নিয়ে এসেছে।
তোমার কালার না তোমার শাড়ির কালারের?
হ্যাঁ আমার তো কালার তো কালা, আমি কালা না আমি।
ওই জন্য কালা ব্যাগ।
বাবাকে করো, বাবাকে, বাবা আসো।
ভাইরাস আছে গাছ, ভাইরাস।
বাইরে।
মা একটা গরম জল বসাতে না না
হ্যাঁ না, গরম জল করে দাও।
সব বন্ধুরা, চকলেট চকলেট চকলেট, কে খাবে চকলেট? নাও।
তোমাকে সব গোছাবা তুমি, সব গোছাবা।
গোছানোর জন্যই তো ইয়ে করছে।
ইয়া ইয়া, এখন শেষ।
ও ও তোমার টুপিটা কই নিয়ে?
ব্যাগটা নিয়ে
ওয়াও, I am তো অবাক।
কও কেমন সাজাইছি?
বেলুন দারুণ দারুণ দারুণ। Thank you, thank you, thank you.
আরেকটা এখানে
এখানে দিতে হবে।
দাঁড়া, আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে।
দাঁড়াও, একটা রাখি আগে, একটা ওজন খুব।
কোথায় গেল আমার জিনিসটা?
ওই এটা
কোন দিকে? দাঁড়াও, সবাই আছে। টান টানা।
নইরবে নিব না, আমি বসে দিতে হবে। না, বস।
হ্যাঁ বসো, লজ্জা নাই।
হ্যাঁ, হবে। Wow, thank you, thank you.
এইদিকে এইদিকে ঘোরাও।
কোন দিকে? এদিকে।
ঘোরাও।
তখন ফুলছে না দেখতে, এখন বল এখন ফুলছে না।
নামবো না।
ওখানে ঠিক মারো। ওই তুমি
ওজন না।
প্লিজ please accept my proposal.
হ্যাঁ, please কি কি প্রপোজাল করবে? বিয়ে তো করছো, আমাকে প্রপোজাল তো করছো, তাহলে কি বলবো এখন?
Please.
তাড়াতাড়ি পুনরায়
পুনরায় পুনরায় পুনরায় I love you.
প্রপোজাল।
হাতে চুমু দিব না, কারণ ট্রেনের নোংরা আছে।
Latest latest.
এই কেমন হয়েছে রে পোলাও আর মাংসটা? বিচ্ছিরি। সত্যি কথা, সত্যি কথা, সত্যি রিভিউ দাও।
ভালো, খুব ভালো।
হ্যাঁ দেখো বন্ধুরা, পোলাও আর আমি মাংস রান্না করেছি।
ভালো।
মাংসটা তো একদম ভালো হয়েছে সবাই বলছে, কিন্তু পোলাওটা একটু সিদ্ধ কম হয়েছে, আমি বুঝতে পারিনি প্রথমবার।
সিদ্ধ হয় নাই,
যাই হোক, নেক্সট টাইম আমি আরও ভালো করার চেষ্টা করবো আর কি।
তোমাদের সাথে কিন্তু আমি ভয়েসেই, রিয়াল ভয়েসেই সবটা শেয়ার করলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আর বাড়িতে আজকে প্রচণ্ড লোকজন, তার জন্যই আর কি মানে আরেকটু ভালো করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি অনেক লোকজনের জন্য। যাই হোক, যেটুকু হয়েছে সেইটুকুই অনেক। আর যেহেতু গ্রামে বাড়ি, তোমাদের দাদাভাইও লজ্জা পায়, আমিও একটু লজ্জা পাই, সবাই আছে বলে আর কি, তার জন্যেই একটু বেশি বেশি প্ল্যানিং ছিল, তবে একটু কম হয়েছে আর কি। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর ও এখন খাচ্ছিল। আর ও কিন্তু প্রায় সন্ধ্যা, তোমরা তো দেখলেই ভিডিওগুলো, প্রায় একদম 5টা মানে সন্ধ্যা পড়েছে তখন কিন্তু ও বাড়িতে আসছে। আর যদি ঠিক মতো যদি ট্রেনটা আসতো তাহলে কিন্তু ও দুপুরে মানে 3টার মধ্যে ও বাড়ি চলে আসতো। তারপর দেখো ও না ওখান থেকে মানে যেখানে থাকে ওখান থেকে না গোল্ডেন আপেল নিয়ে এসেছে। আমি কিন্তু কোনোদিন এই আপেলগুলো দেখিনি, সত্যি কথা বলতে ফার্স্ট টাইম দেখলাম। তো বুনু বাড়ি যাবে যেহেতু, ও বুনু তো ওর মানে বাড়ির জন্য আপেল পাঠিয়ে দিচ্ছি, আর হচ্ছে মাংস আর পোলাও তো সেটা পাঠিয়ে দেবই। আর আমার বাবার জন্য একটা প্যান্ট নিয়ে এসেছে ওখান থেকে আর কি, গরমের প্যান্ট, তো সেটাও কিন্তু পাঠিয়ে দেবো।
তো এখানে দেখো এই যে সেই আপেলগুলো প্যাকিং করা হচ্ছে, আরও আছে, সত্য দিদিরা আসবে তাদেরকে দিব। তো এনেছে সবার জন্য আর কি, টুকিটাকি এনেছে, বেশি কিছু আনতে পারিনি। এখানে দেখো তোমাদের দাদাভাই আস্তে আস্তে পার্সেল চলে এসেছে। তো অর্ডার দিয়েছিল আর কি একটা প্যান্ট। তো জামা তো আমি অনেকগুলোই কিনেছি, তোমরা দেখেছো জামা অনেকগুলোই কিনেছি, কিন্তু প্যান্ট কেনা হয়নি। তো ওর সাইজে হবে কি হবে না, তো এরকম একটা ছিল আমার। আর দেখো আমার মুখের মধ্যে না প্রচণ্ড গোটা উঠেছে, মানে অ্যালার্জিতে আমার মুখগুলো কেমন দাগ হয়ে গেছে, খারাপ দেখা যায় আসলে আর কি। তো দেখো এখানে আমরা চলে এলাম ঘরে এখন। আর ভিডিওটা আজকে একদমই বড় করবো না, কারণ সকাল থেকে অনেকটাই পরিশ্রম হলো, তোমরা জানোই সকাল থেকে কী করেছি না করেছি। তো তোমরা ভালোবাসা এভাবেই দিও। আর ব্লগ দেখতে চাও কি না চাও সেটাও কমেন্ট করে জানাবে। যদি ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই আমি কষ্ট মষ্ট করেও ব্লগ শেয়ার করব, কারণ কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো এই কদিন। তোমার দাদাভাই বেশি দিনও ছুটি নিয়ে আসেনি, কিন্তু এই কদিন আমাদের এত অনুষ্ঠান এত অনুষ্ঠান, প্রচণ্ড ব্যস্ত থাকবো। তো তোমরা যদি চাও ব্লগ দেখার, তো অবশ্যই তোমাদেরকে আমি কষ্ট মষ্ট করে দেওয়ার চেষ্টা করব। আর দেখো প্যান্টটা তোমাদের দাদাভাই পরে দেখছে হয় কি হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই স্টপ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের অবস্থা কেমন লাগছে ওকে আর কি। তো নেক্সট ভিডিও আরও ধামাকাদার হতে চলেছে। চলো টাটা সবাইকে, আজকের মতন গুড নাইট।